বেসরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক পুলিশ কর্মীর। আজ পথ দুর্ঘটনাটি ঘটে রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে বীরভূমের রামপুরহাট থানার কুটিগ্রাম মোড়ের কাছে। মৃতের নাম বিশ্বজিৎ ভট্টাচার্য। তিনি বীরভূমের মুরারই থানায় কর্মরত ছিলেন। তার বাড়ি মুর্শিদাবাদের কান্দি এলাকায় হলেও বর্তমানে তিনি বীরভূমের নানুরে বসবাস করতেন। আজ মোটরসাইকেল চালিয়ে তিনি মুরারই থেকে রামপুরহাটের দিকে আসছিলেন। সেই সময় সামনের দিক থেকে আসা একটি বেসরকারি যাত্রীবাহী বাসের সঙ্গে তার মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ, তবে তার চালক ও খালাসি পলাতক।
বাসটা রামপুরহাট মুখ থেকেই আসছিলো, বাইকটা নলহাটি থেকে রামপুরহাট মুখে যাচ্ছিলো। নিয়ে বাসের গতিবেগ অনেকটা ছিল, নিয়ে বাসটা ওভারটেক করতে গিয়ে বাইকওয়ালাকে মারে। বাইকওয়ালার সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যায়।
পরিচয় জানা গেছে?
না, পরিচয় ওর গাড়িতে পুলিশের লেখা আছে, সামনে ভাইজারে পুলিশ লেখা আছে।
পুলিশ লেখা আছে।
মানে বাসটাই কি মানে নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছে?
হ্যাঁ, বাসটাই নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছে।
বাসটাই নিয়ন্ত্রণ হারাচ্ছে। এটা
আধ ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, অনেক বেশি ছিল, কন্ট্রোল করতে পারেনি ড্রাইভার।
ড্রাইভার।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রায় 50 ফুট গিয়ে বাসটা থেমে ড্রাইভার চলে গেছে। মোহাম্মদ আমিন।
কি হয়েছিল? এ গরুগুলা এদিক থেকে যাচ্ছিল, ঠিক আছে, বাইকওয়ালা আসছিল আর বাসটাও আসছিল। বাইকওয়ালা বা গরুর দেখে ব্রেক মেরে আছে, বাসওয়ালা আপনার ওকে আপনার মেরে দেয়। হ্যাঁ, গরু এখানে হাট গেছিলো তো, চিকিৎসা হয়ে মেলা গরু গেছিলো, তাও 8-10টা হবে। গরু হাটে গেছিলো। হ্যাঁ, সামনে বাস আসছিল, মোটর সাইকেল আসছিল এদিক থেকে, আর এদিক থেকে লয়ে আসছিল লরি রামপুরহাট থেকে।
হ্যাঁ, গরু বাঁচাতে যাই। হ্যাঁ, আজকে হাট তো বৃহস্পতিবার। হ্যাঁ, এই তো হাট তো রাস্তার উপরেই তো, রাস্তার উপরেই তো হাট। হ্যাঁ হ্যাঁ, প্রতি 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 সপ্তাহতেই এই হয়, প্রতি সপ্তাহতেই। হ্যাঁ, গরু হাটের লেগেই একবার পুরো রাস্তার উপরেই তো হাট। আমার নাম সুমন।
এই জায়গাতে কারণ কি?
এর কারণ, মেন কারণ হচ্ছে আমাদের রাস্তার উপরে গরুর হাট। আজকে বৃহস্পতিবার দিন, এর আগেও বৃহস্পতিবারে অনেক কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই গরুর হাটের জন্যে। মানে আগে আগে গরু যাচ্ছে ধরেন, আর পেছনে মোটরসাইকেল ছিল, ওই গরুর জন্যে ব্রেক করেছে, পেছন থেকে অতিরিক্ত স্পিড ছিল বাসের, হয়তো বাসটা পেছনে এসে মেরেছে ওনাকে।
আর ওই গরুর পেছনে লরি ছিল।
গরু হাটের জন্য কি পুলিশ কোনো ব্যবস্থা নেয় না যে এইভাবে গরু যাওয়ার
না না, প্রশাসন তো দেখছে, রাস্তার উপরে হাট প্রশাসন দেখে, কিন্তু এইভাবে প্রশাসনের তো মানে ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু প্রশাসন এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো আমরা দেখিনি কোনো ব্যবস্থা নেওয়া।
না না, পুলিশ আসছে না। পুলিশের গাড়ি তো চলে এসেছে পার হয়ে, পুলিশের গাড়ি পার হয়ে চলে এসেছে তো, ওটা পুলিশ।
আর রাস্তার ওপরেই তো হাট, দেখে আপনারা তো দেখতে পাবেন যাওয়ার সময় যে রাস্তার ওপরেই হাটটা বসে।
পুরো রাস্তার উপরে হাট তো।
গরু হাট দূরে থাকে, কিন্তু ছাগল যেগুলো বিক্রি হয় ওটা একদম রাস্তার ওপরে বিক্রি হয়। হাটের জন্য দুর্ঘটনা। এরপরে এছাড়াও এখানে নো এন্ট্রি প্রায় লেগে থাকে গুরু কলেজের সামনে, এই জায়গাটা সামনে কলেজ, মানে রাস্তার উপরে গাড়ি লেগে থাকছে, নো এন্ট্রির জন্য এখানে রাস্তার উপরে ব্যারিকেড লেগে থাকে, নানা রকম সমস্যা। প্রশাসনের কি ভূমিকা সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু প্রশাসন এগুলো সবই তো দেখতে পায়। এই যে রাস্তার উপরে হাট বসে এগুলো প্রশাসন দেখতে পায়। আমার নাম আমিরুল ইসলাম।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ব্যবসার সেলস বৃদ্ধি করতে হলে ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ভয়েস কোয়ালিটি, ভিডিও এডিটিং এবং সেলস স্ক্রিপ্ট যদি ভালো না হয়, কিছুতেই অ্যাডভার্টাইজমেন্ট এঙ্গেজিং হবে না।
আর সেটা না হলে আপনার ব্যবসার সেলসও বৃদ্ধি হবে না। তবে চিন্তার কিছু নেই, আমরা অর্থাৎ বীরভূম টাইমসের টিম সবটাই করে দেব একদম কম খরচে। আপনাকে খালি আপনার ব্যবসার সম্পর্কে আমাদের বলতে হবে বিস্তারিত। এরপর আমাদের expert team sales script, video editing এবং ভয়েস ওভার সবটাই করে দেবে আপনার ব্যবসার জন্য। অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও ডেমো দেখতে, বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে।